আমি যাবো না, আমি উঠবো শুধু। এই পাশে ধরো, নেই আর মানিব্যাগ কিছু নেই আর।
কি মিল দেখেছি বাবা, দেখো ছাড়াছাড়ি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু সকাল থেকে না, আজকে দুপুরবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো 28 নভেম্বর, বৃহস্পতিবার, আর চান্ধান হয়ে গিয়েছে, এবারে পুজো দেব। এই দেখো গোপুসোনাকে সোয়েটার পরিয়ে দিয়েছি আর একটা পার্ক দিয়ে দিয়েছি। হ্যাঁ, বিয়ে বাড়ির ব্লগ আসবে আগামীকাল, আজকে তো এই ব্লগটাই তোমরা দেখে নাও।
গুড আফটারনুন।
Good afternoon.
লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, বাঁধাকপির ঘন্ট, মুসুর ডাল, এখানে মিক্স স্যালাড, আমুদি মাছের ঝাল আর হচ্ছে ডিমের ঝোল।
বাহ,
গরম গরম ডাল, তাতে লেবু চিপে বাঁধাকপির ঘন্ট দিয়ে জাস্ট জমে যাচ্ছে না?
এখন শীতকাল মানেই বাঁধাকপি, ডালের সাথেই বাঁধাকপি, তো এটা কমন জিনিস।
এবারে তোমাদেরকে দেখাবো আমার ওয়ার্ড্রপটা কেমন লাগছে। দেখো কতটা সুন্দর লাগছে। উপরে র্যাকে মানে পুরো দোকানে যেভাবে শাড়ি থাকে না ঠিক সেরকম মনে হচ্ছে। আমার দ্বারা এতটা পসিবল হয় না, মা যখনই আসে তখনই এরকম করে একটু সাজিয়ে দেয়, গুছিয়ে দেয়। তো সব পাটে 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 রাখা। এই ব্লাউজের এটা হচ্ছে শুধু আমি গুছিয়েছিলাম, নিচ অবধি দেখিয়ে দাও, পুরোটাই কিন্তু মা গুছিয়ে দিয়েছে। বাকি দুটো এখনো গোছানো চলবে, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মা একটা দারুণ জিনিস এনেছে, তবে মা দেয়নি, কে দিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে কালকে মা গিয়েছিল বিয়ে বাড়িতে, মানে মামার বাড়িতে গিয়েছিল, আর দিদা কিনে রেখেছে।
কিনে রেখেছে, দুটো কিনে রেখেছিল, একটা মেরুন আর এই বলছে কোনটা নিবি, আর মেরুন তো একটা কত পরছিস তো সবসময় দুখানা মেরুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, মেরুন একটা এরকম যেটা পরি, দিদা দুটো দিয়েছিল তখন, দুটো এরকম মেরুনের মধ্যে।
হুম,
বাহ, সামনেটা এরকম কাজ করা রয়েছে, আর ভিতরে দেখো একদম সেলফ কাজ করা রয়েছে, একদম নেভি ব্লু কালারের মধ্যে, আর বেশ সুন্দর পাইপিং দেওয়া রয়েছে আবার হাতায়, খুব সুন্দর।
এই কালারটা ভালো না? হুম, প্রিন্ট
আমি যদি একটা ব্লু পরে আছি তবু তোমাদেরকে এই ব্লুটা আলাদা, একটু তোমাদেরকে গায়ে ধরে দেখাই।
কিন্তু এই ব্লুটা আলাদা। হুম
তোমরা সবাই কমেন্ট করো যে দিদি তোমার নাইটিগুলো কোথা থেকে নাও, কি বৃত্তান্ত। তো আমি তোমাদেরকে বলি সবকিছুই আমার দিদার কাছ থেকে নেওয়া। তো তোমরা যদি চাও আমার দিদার কন্ট্যাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম। দিদা নিজে নিজেই পছন্দ করে নিয়ে এসছে।
দিদাই পছন্দ করে, দিদা আমাকে দেয়, তাই আমি নিজেও জানি না কোথা থেকে কেনা বা কি দাম কি বৃত্তান্ত। তো কেমন হয়েছে নাইটিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি নতুন নাইটিটা তো অবশ্যই পরবো, তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো। এসছে আর এখন মা এসেছিলো দুপুরবেলায়, মানে ওই খাওয়া দাওয়ার পরে, আর এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে। তো মাকে বললাম আজকে চা ফা না, তোমাকে একটা স্যান্ডউইচ বানিয়ে দেবো। তো সবসময় প্রবীরকে বানিয়ে দিই, আজকে মাকে একটু বানিয়ে খাওয়াই। নর্মাল এই ব্রেড, ব্রাউন ব্রেড ছিল না, ওই পাশের দোকান দিয়ে এই ব্রেড নিয়ে এসে একটু চিজ দিয়ে একটু ডিম দিয়ে নর্মাল যেরকম স্যান্ডউইচ হয় মেয়ো ফেয়ো দিয়ে সস ফস দিয়ে, তো সেরকমই একটু সুন্দর করে মাকে বানিয়ে দিচ্ছি। দেখো একটা ব্রেডে মেয়োনিজ লাগিয়েছি, একটাতে লাগিয়েছি সস। তো ব্রেডের উপর দিয়ে দিলাম ডিমের পোচটা, তারপরে আমি দিয়ে দেবো এই যে চিজ স্লাইস, এটাই হচ্ছে স্যান্ডউইচের মাধুর্যকে বাড়িয়ে দেবে। আহা হা, তো চলে গেল একদম পুরো পাউরুটির সাইজ, এই দেখো। এবারে এর মধ্যে চলে যাবে শসা স্লাইস। আমি একটা ভাবছি এরকম কি বলে স্ট্রিট ফুডের দোকান দেব, যেটা অনেক ভালো হবে। তো এর উপর একটু লবণ স্প্রিঙ্কেল করে দেওয়াও যেত। তো এবারে এটাকে নিয়ে আবার চলে যাব এখানটাতে, একটু টোস্ট করে নেবো, বাটার দোয়াই রয়েছে। তো কেমন হবে ব্যাপারটা বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো।
হয়ে গেল নাকি?
ইয়ে মায়ের জন্য স্যান্ডউইচ রেডি, বাকিটা বানাচ্ছি, আগে একটা টেস্ট করিয়ে আসি। টেস্ট করে দেখো তুমি।
হুম হুম,
এটা একটুখানি কেটে দিলে ভালো হতো ব্যাপারটা।
খুব মচমচে হয়েছে।
মচমচে হয়েছে, চিজের ফিলটা পাচ্ছ?
হুম হুম, সব ডিম।
মানে পাউরুটিটা মচমচে হয়েছে, ভিতরটা আবার নরম।
হুম হুম, ভিতরটা নরম।
তো এর মধ্যে কিন্তু টমেটো, পেঁয়াজ এগুলোও দেওয়া যেত, তো ঠিক আছে।
দেওয়া যেতে পারে। ঠিক আছে।
উইন্টার মানেই তো ড্রাইনেস, আর তোমার এই জায়গাগুলো যেন একদম পুরো ছাল ছাল, ওটা একদম পুরো রুক্ষ শুষ্ক হয়ে যায়।
বেশি শীতকালে আরো বেশি হয় এটা, সেই জন্য তো আমি এই দুটো মিশিয়ে এখন ব্যবহার করছি।
হ্যাঁ, মা কিন্তু অরিশের এই দুটো প্রোডাক্ট ভীষণভাবে ইউজ করছে, অনেকটা কমেছে।
আর ব্যবহার করে অনেকটাই আমার ভালো হয়েছে, অনেকটা কমেছে।
আর যত রেগুলার ইউজ করবে মায়ের কিন্তু এই ড্রাইনেস ব্যাপারটা একদমই কমে যাবে।
হুম
কোন প্রোডাক্টের কথা বলছি সেটা হলো অরিশের হলদি নিম অ্যান্টিসেপটিক ক্রিম এবং সাথে হচ্ছে অরিশের স্যান্ডেল অলিভ বডি অয়েল।
হুম
তো মা এটাকে কিভাবে ইউজ করে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
যাদের স্কিন উইন্টারে খুবই ড্রাই থাকে, ফেটে ছাল ছাল উঠে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু স্যান্ডেল অলিভ বডি অয়েলের সাথে অ্যান্টিসেপটিক ক্রিম খুব ভালো করে মিক্স করে একটা লোশনের মতো তৈরি করে ওটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাহলে স্কিন যতই ড্রাই থাকুক কিনা একদম কিন্তু ঠিক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মাকে আমি মিক্স করে কিন্তু অ্যাপ্লাই করে দিচ্ছি এখানে।
হুম, তাই তো একদম হাত দিচ্ছিস মনে হচ্ছে তো হাত সরে যাচ্ছে।
ডিফারেন্সটা তোমরা দেখতে পাচ্ছ, একদিকে আমি অ্যাপ্লাই করেছি।
হুম,
তো তোমাদেরও যাদের খুবই ড্রাই স্কিন, মানে একদমই ছাল ওঠা ব্যাপারটা থাকে, তোমরা কিন্তু এইভাবেই লোশনের মতো করে তেল এবং ক্রিমটাকে মিক্স করে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে।
অনেক পুরো। হুম
এছাড়াও কিন্তু তোমার স্কিনের ময়েশ্চার লেভেলটাকে বজায় রাখার জন্য তুমি কিন্তু অরিশের এই হাইড্রা ময়েস্ট ময়েশ্চারাইজারটা ইউজ করতে পারো।
হুম,
এটা কিন্তু SPF 30 রয়েছে, তুমি এটা চানের পরে ইউজ করতে পারো, ইভেন তুমি রাতে শোয়ার আগেও ব্যবহার করতে পারো, আবার চাইলে কিন্তু সন্ধেবেলাতেও মাখতে পারো।
আচ্ছা। রাত্রেবেলায় মেন হচ্ছে চান করার পরে কিংবা রাত্রিবেলাটা বেশি একদম
তো হ্যাঁ একদমই, দেখো একটু মুখে লাগাও, এটা তুমি গলায় ফলায় সব জায়গাতেই তুমি লাগাতে পারো এবং এটা স্মেলটা কিন্তু ভীষণ ভালো।
সব জায়গায়।
এর মধ্যে রয়েছে রোজ, দারু হরিদ্রা ভীষণই কিন্তু ভালো।
হুম একদম ওই রকম গন্ধ বেরোচ্ছে,
তো তোমরাও কিন্তু অরিশের প্রোডাক্টগুলো ইউজ করে দেখতে পারো। কারা কারা অরিশের প্রোডাক্ট ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর মা তো অনেক দিন আগে থেকে অরিশের প্রোডাক্ট ইউজ করে।
ব্যবহার করছি,
আর তোমরা অরিশের এই প্রোডাক্টগুলো কোথায় পেয়ে যাবে? www.orishbionatural.com। এছাড়াও নর্মাল অ্যামাজন, ফ্লিপকার্টে তো তোমরা এগুলো পেয়েই যাবে, এবং আমাদের লোকাল স্টোরেও কিন্তু এই অরিশের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে।
পাওয়া যায়।
তো মায়ের জন্য এই তিনটে প্রোডাক্ট তো দিয়েই দিলাম। মা এটা হচ্ছে সেকেন্ড ফাইল হবে, একটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, এটাতে মনে হয় তোমার এই উইন্টারটা কেটেই যাবে।
হয়ে যাবে।
তো মাকে তো আমি এটা দিয়ে দিলাম, আর তোমরাও কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। তো মা এবারে চলে যাচ্ছে, প্রবীর দিয়ে আসবে, কারণ আমরা যাব এখন আবার বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি।
এই যে দেখতে পাচ্ছ শাড়ি ব্লাউজ বের করে রেখেছি। আজকে এই সিম্পল জামদানিটা দিয়ে এই ব্লাউজটাই পরবো, কেননা আজকে যাব বউ আনতে, তো সন্ধেবেলায়, তো সেজন্য একদম সিম্পলই পরছি। তো চলো শাড়িটা পরে নিই আগে। দেখো শাড়ি পরে নিয়েছি, আর আজকে এইটুখানি সাজুগুজু, বিয়ে বাড়িতে একটু যেন সাজুগুজু না করলে কিছু যেন মিসিং মিসিং লাগে। তো আমরা যাব আগে মামির বাড়িতে, ওখান দিয়ে মানে মেয়েকে বিদায় করে বধূবরণ হবে মামার বাড়িতে। তো চলো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। স্টাইল করার জন্য বর টুপি পরলো না, আর আমি তো
আরে টুপিটা তুমি পরতে মানা করলে সেটা বলো আমাকে।
দেখো অন্ধকার, আর আমাদের বাহন।
কোথায় ওরা? আগে মন্দিরে যাবো, ঠিক আছে?
শ্বশুরবাড়িতে নতুন বউ চলে এসেছে, মামা মামি এবারে সব বরণ করা হবে, আশীর্বাদ করা হবে, মানে বিয়ের মানে পরের দিনে যা রিচুয়ালসগুলো থাকে সমস্ত কিছুটাই।
কানে লাস্টে শুনতে পাবে না।
মধু দিচ্ছে কানে, পিঁপড়ে খেয়ে রাত্রিরে পিঁপড়ে ঢুকে যাবে।
মিষ্টি কথা শুনবে আর মিষ্টি খাইয়ে দাও, মধু দাও।
মধু তো খাওয়াতে হয়, মুখে দাও।
ও মধু কথা শুনবে।
হ্যাঁ
লাস্টে দেখা গেছে কানে কালা হয়ে যাবে। দাও কাগজটা দাও।
বাহাত।
আমি পড়াইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবে, পারবে।
দে তো মনা পড়াই দে, আমার দ্বারা হবে না।
তুমি পড়াও, তুমি ধরে থাকো, ধরে থাকো।
তুই পড়া না, আমি তো ধরেছি, তুই দে না, আমি তো ধরেছি। কেউ ফটো তুলছে না?
না না, হাত নরম আছে।
তুলছে তুলছে।
তুলছি তো।
ভার চাপিয়ে দিচ্ছে সংসারের সব চাপ। ছবি তোলো, ছবি তোলো।
আমি ভার নিলাম, আমি ভার নিলাম তোমার ভারীটা।
এই দাদা ও বলবে।
বলো
বলো, আমি সব সংসারের সব ভার আমি নিচ্ছি।
আগে
আমি যাবো না, আমি উঠবে শুধু।
কেন তুই উঠবি? পিছনে পিছনে ওঠ। প্রিয়াঙ্কা এটা ধরে না, আমার মাথাটা ঘুরছে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
কাপড় উঁচু করে না।
তোমরা চলে যাও ওদের সাথে চলে যাও।
চলো ঘরে চলো।
এই পাশে ধরো।
না না, হবে না, না হবে না,
নেই আর মানিব্যাগ কিছু নেই আর।
তোমার দল হালকা তো।
না জল আছে, সব জল।
তোমার দল হালকা, আমি দল হালকা।
আলতা বাটা নিয়ে আসবি তো?
দুবার।
দুবার, তিনবার।
তিনবার হচ্ছে এটা। এটা বেঁকে গেছে এই জিনিসটা, দাঁড়াও তো একটু।
সোজা করে দেন। ও কাকি, সেই ইঁদুরের মাটির ঝুড়ো করি।
না না, ও বাদ দাও কাকি, আর ও বাদ দাও,
হ্যাঁ,
নিজের এমনি।
আবার একসাথে।
আবার বাবা চেপে দিল রে।
এই বাবা, দুজনের কি মিল দেখেছি? বাবা দেখো ছাড়াছাড়ি হচ্ছে রে, দেখো।
একসাথে ছাড়ছো?
তা কি আলাদা? তোর সামনেই তো দেখছিস।
আচ্ছা।
তারপর আরো গল্প গুজব সবকিছু মিলিয়ে বিয়ে বাড়িটা আমাদের কিন্তু কমপ্লিট হলো। তারপর খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু সেটার আর ভিডিও ক্লিপ তুলতে ভুলেই গেছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।